কোন সাত ব্যক্তিকে আল্লাহতায়ালা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা জানব কোন সাত ব্যক্তিকে আল্লাহতায়ালা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবেন। তো আসুন আমরা জানি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো শুরু করা যাক। সাত ব্যক্তিকে আল্লাহতায়ালা এমন একদিন মানে কিয়ামতের দিন তার আরশের বা ছায়াতলে আশ্রয় দিবেন যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া অবশিষ্ট থাকবে না। এক নাম্বার, ন্যায়পরায়ণ ইমাম, জনগণের নেতা। দুই নাম্বার, ওই যুবক যে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থেকে বড় হয়েছে। তিন নাম্বার, সে ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে লেগে রয়েছে, অর্থাৎ জামাতের সাথে সালাত আদায়ে যত্নবান। চার নাম্বার, সে দুই ব্যক্তি যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একে অপরকে ভালোবাসে ও পরস্পর মিলিত হয় এবং ওই জন্যই পরস্পর বিচ্ছিন্ন হয়। পাঁচ নাম্বার, যে ব্যক্তিকে কোনো অভিজাত ও সুন্দরী রমণী ব্যভিচারের জন্য আহ্বান জানায় আর তার জবাবে সে বলে, আমি আল্লাহকে ভয় করি। ছয় নাম্বার, যে ব্যক্তি এতটা গোপনে দান করে যে তার ডান হাত কি দান করে তা তার বাম হাত টের পায় না। এবং সাত নাম্বার হলো, যে ব্যক্তি একাকী বসে আল্লাহকে স্মরণ করে আর তার চোখ দুটো আল্লাহর ভয় বা ভালোবাসায় অশ্রুপাত করে, অর্থাৎ চোখের পানি পড়ে। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাতাইশশো সত্তর। আসুন আমরা যে বিষয়গুলি জানলাম এই বিষয়গুলি মানার এবং আমল করার চেষ্টা করি এবং সবাইকে শেয়ার করে এটা জানার এবং দেখার সুযোগ করে দেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।